জ্যোতিষশাস্ত্র অনুসারে হাতে থাকা রেখা আমাদেরকে অতীত, বর্তমান ও ভবিষ্যতের বিষয়ে অনেক জানকারি দিয়ে থাকে। যেমন প্রত্যেকের মুখমণ্ডল কখনোই এক হতে দেখা যায় না, ঠিক তেমনই প্রত্যেকের হাতে থাকা রেখাগুলো নাম এক হলেও কখনোই সেই রেখাগুলো এক হতে দেখা যায় না, কোথাও না কোথাও পরিবর্তন থাকবেই। সেম একই ক্ষেত্রে ভাগ্যেরও কোথাও না কোথাও তাদের ক্ষেত্রে পরিবর্তন ঘটবেই। তাহলে আজ আমরা শিখব আপনার হাতের মধ্যে থাকা রেখা দেখে আপনার বিবাহ রেখার বিচার। বলতে গেলে কবে বিবাহ হতে পারে, কেমন বিবাহ লাইফ যাবে, ডিভোর্সের কোনো যোগ রয়েছে কিনা, বিবাদের কোনো যোগ রয়েছে কিনা। এছাড়া ভাগ্য রেখা, অর্থাৎ এটাকে কিন্তু ধনরেখা বলা হয়ে থাকে। ভাগ্যের কোথায় কোথায় সহযোগিতা আপনি পাবেন, আপনার ভাগ্য কেমন সুবিধা করছে, এইসব বিষয় নিয়ে। তৃতীয় হচ্ছে জীবনরেখা, অর্থাৎ আপনার জীবনে থাকা ফাড়া, মৃত্যুযোগ ও উন্নতির যোগ কেমন কোন সময় রয়েছে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। বাড়ি গাড়ির যোগ, অর্থাৎ নিজ প্রচেষ্টার মাধ্যমে আপনি কি নিজের বাড়ি ও শখের গাড়ি তৈরি করতে সক্ষম হবেন। নেক্সট ধন সম্পদ, কতটা আপনি ধনবান হতে পারেন এইসব রেখা কিন্তু আপনার বলে দেবে। নেক্সট হচ্ছে রবি রেখা, অর্থাৎ আপনার নাম সুনাম চাকরি বাকরির ক্ষেত্রে কেমন কি আপনার রবি ক্ষেত্র সঙ্গ দেবে সেই সব বিষয় নিয়ে। নেক্সট বুধ ক্ষেত্র বা বুধ রেখা, এটা আপনার বুদ্ধি বিবেক ও ব্যবসায় আপনি কেমন হতে পারেন সেই সব বিষয়কে কিন্তু ইন্ডিকেট করে থাকে। তো চলুন আর কথা না বাড়িয়ে একে একে শুরু করা যাক। আরেকটি বিষয়, যে জাতকেরা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম নিত্যদিন ভিডিও পাওয়ার জন্য। প্রথমত বিবাহ রেখা বিচার, আপনার হাতে দেখে কি করে বুঝবেন? তো বিবাহিত লাইফের মধ্যে অনেককেই অনেকটাই সুখী হতে দেখা যায়, আবার অনেকেরই দেখা যায় অসুখী হতে। মাঝে মধ্যে তাদের নিজ লাইফের মধ্যে ঝগড়া হয়, গণ্ডগোল নেমে আসে, এমনকি ডিভোর্সের যোগ পর্যন্ত কিন্তু হতে দেখা যায়। আবার দেখা যায় অনেক জাতকদের বিবাহে বিলম্ব, কেন কি কারণে হচ্ছে সমস্ত বিষয় জানিয়ে দেওয়া হবে। আবার অনেকেরই দেখা যায় রিলেশন ভেঙে যেতে, অনেক অতি ডিপ রিলেশন সেটাও ভেঙে যাচ্ছে কেন, বা আপনারও কি রিলেশন ভেঙে যেতে পারে, চলুন আলোচনা করা যাক। তো বিবাহ রেখার ক্ষেত্রে সর্বপ্রথম গণনা করা যাক। তো এই ক্ষেত্রে কারো হাতের মধ্যে দেখা যায় একটি বিবাহ রেখা, আবার কারো কারো হাতের মধ্যে দেখা গেছে একাধিক বিবাহ রেখা। তো যাদের হাতের মধ্যে দেখা গেছে একাধিক বিবাহ রেখা, তাদের সবথেকে লম্বাটে এবং বড় প্রকৃতির যে বিবাহ রেখা সেটাকেই বিবাহ রেখা রূপে গণ্য করা হয়। বাকি সমস্ত রেখাকেই কিন্তু রিলেশন লাইন, অর্থাৎ গভীর অথবা অতি ডিপ রিলেশনকে কিন্তু ইন্ডিকেট করে থাকে। তো যদি দেখা যায় আপনার বিবাহ রেখা এইরকম বড় ডিপ রেখার পূর্বে বা আগে কোনো রেখা উঠেছে, আপনি ধরে নিতে পারেন আগে ডিপ, অতি ডিপ রিলেশান অথবা সম্পর্ক আপনার নিজ লাইফের মধ্যে থাকবার মতো ব্যাপার রয়েছেই। অথবা বিবাহ রেখার পরেই যদি আবার কোনো রেখা তৈরি হতে দেখা যায়, তো আপনার বলাই চলে বিবাহের পরে আবার নতুন কোনো সময়ে আপনার কি হতে পারে, কোনো সম্পর্কের সঙ্গে যুক্ত হতে পারেন, তার কিন্তু যোগ রয়েছে।
যদি আপনি অধিক ধার্মিক হন তাহলে ব্যাপারটা আলাদা। এইবার চলুন দেখা যাক বিবাহ রেখা কেমন হওয়াটা দরকার। এই যদি ধরুন এই বিবাহ রেখা মিডিলের আগেই উঠেছে, সেক্ষেত্রে ধরে নিতে পারেন 20-22-এর মধ্যে মধ্যে বিবাহ হবার প্রবণতা রয়েছে, আরও পূর্বে হলে আরও আগে, বুঝতেই পারছেন। এবং যদি দেখা যায় এই বিবাহ রেখা একদম এই স্থানের মিডিলে উঠেছে ঠিক এমনভাবে, তো ধরে নিতে পারেন 25-এর আশেপাশে কোনো বয়সে আপনার কি বিবাহ হতে চলেছে। আবার যদি দেখা যায় এই বিবাহ রেখা অনেকটাই পরে, বলতে গেলে কনিষ্ঠানকের গোড়ার দিকে মোটামুটি উঠে গেছে, তো ধরে নিতে পারেন 30-35-এর মধ্যে আপনার বিবাহ হবার যোগ আসতে পারে নিজ লাইফের মধ্যে। এবার চলুন দেখা যাক বিবাহ রেখাটি আপনার কেমন কি রয়েছে। অনেকের দেখা গেছে বিবাহ রেখা ঠিক নিচের দিকে নেমে গেছে, কেমন হৃদয় রেখার সঙ্গে টাচ হয়েছে। এই বিবাহ রেখা খুব একটা মোটে ভালো মানা হয় না। হতে পারে দুজনের মধ্যে কারো একজনের মৃত্যুযোগের মাধ্যমে সেই সম্পর্ক নষ্ট হয়ে যেতে, অথবা হতে পারে দুজনের মধ্যে কোনো একজনের কারণে অতি ডিপ রিলেশনটাও শেষ হয়ে যাবে। এই দুয়ের মধ্যে একটা ঘটনা ঘটবেই। মানে ধরতে পারেন যে বয়সে এই বিবাহ রেখাটি উঠবে, উঠে ঠিক হৃদয় রেখার সঙ্গে মিলিত হয়ে যাবে, সেই বিবাহ বা সেই বিবাহ রেখা বলুন, রিলেশন রেখা বলুন, কখনোই টিকবে না। কোনো না কোনো কারণ আসবেই, না হলে অজুহাত আসবেই, তার ফলে কী হবে, সেইটি ডিভোর্সে রূপান্তরিত হবেই হবে, 100-এ 100% গ্যারান্টি। এর পাশাপাশি যে জাতকের দেখা যায় বিবাহ রেখা এরকম ব্যান্ড না হয়ে হালকা একটু ব্যান্ড হয়েছে, হালকা একটু হৃদয় রেখার দিকে মন নিয়েছে, এটা মোটামুটি ভালো মানা চলে। এদের মধ্যে টুকিটাকি ঝগড়া হয়, গণ্ডগোল হয়, অশান্তি হয়, অবশ্যই হবে, প্রত্যেক ফ্যামিলির মধ্যেই রয়েছে, কিন্তু সর্বোপরি সমস্ত কিছু বিষয় ঠিকঠাক থাকে। অধিক খারাপ না হলে সমস্ত বিষয় ঠিকঠাক থাকবেই। আবার অনেকের দেখা যায় একদম স্ট্রেট এই রকম বিবাহ রেখা, এটাও অনেকটাই শুভ মানা হয়। এই রকম বিবাহ রেখা যার যার রয়েছে তারা ধরতে পারেন নিজ লাইফের মধ্যে মোটামুটি সুখী ব্যক্তি। সকলে বলবো না, কারণ এই লম্বাটে বিবাহ রেখার মধ্যে যদি একাধিক এইরকম এরো রেখা পাস হয়ে যায় তাহলে কিন্তু মোটেও সুখী না, তাদের নিজ লাইফের মধ্যে ঝড় তুফান আসবেই আসবে, কমন ব্যাপার। তবে সেই রকম রেখা পার হয়ে যাচ্ছে না, তাহলে ধরতে পারেন মোটামুটি সে সুখী ব্যক্তি হবেই হবে। আবার অনেক জাতকদের দেখা গেছে বিবাহ রেখা একেবারে আপে উঠে গেছে ঠিক এমনভাবে কনিষ্ঠানকের দিকে, এরা প্রচুর সন্দেহবাজ, এছাড়াও ঝগড়া গণ্ডগোল এগুলো তো অঙ্গে অঙ্গে হয়, মানে মাঝে মধ্যে হতে দেখা যায়। এদের মধ্যে দূরত্বের প্রবণতা অনেক গুণ বাড়তে দেখা যায় এদের মধ্যেও। আবার অনেক জাতকদের দেখা গেছে, আমি তো দেখেছি বিবাহ রেখা ডবল শাখায় বিভক্তি, এই বিবাহ রেখাগুলোও ভালো মানা হয় না, এদের বিচ্ছেদের প্রবণতা। প্রথম প্রথম এদের মাইন্ড, দুজনেরই মাইন্ড, স্বামী স্ত্রী উভয়েরই মাইন্ড ঠিকঠাক থাকবে, কারণ সরল রয়েছে। তারপরে যেহেতু শেষের দিকে দুই শাখায় বিভক্ত হয়েছে, দুজনের মাইন্ড দুই রকম হতে দেখা যাবে, দূরত্ব বাড়তে দেখা যাবে, হতে পারে দূরত্ব বাড়তে অথবা হতে পারে ডিভোর্সে রূপান্তরিত হতে, সেই সম্পর্ক ঠিক মতো থাকতে দেখা যায় না।
এই সম্পর্কগুলো ঠিকঠাক থাকতে দেখা যায় না। হ্যাঁ চলে, এটা না যে আজকে চলছে আপনাদের সম্পর্ক, কালকে বিচ্যুতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কালকে বলতে গেলে কালকেই, এটা না, একটা নির্দিষ্ট সময় অনুসারে হাতের আদার্স কন্ডিশন দেখেই বলাটা সম্ভব হয়ে থাকে। এর পাশাপাশি আবার কি রয়েছে, আবার দেখা গেছে ভগ্ন ভগ্ন অবস্থায় বিবাহ রেখা। আপনারও কি রয়েছে, এই উঠেছে আবার ভগ্ন হয়েছে। এই বিবাহ রেখাগুলোর মধ্যে মাঝ বয়সের মধ্যে প্রচুর প্রচুর সমস্যা, সারাসারির মতো দুই ফ্যামিলির মধ্যে ঝগড়া, দণ্ড, অশান্তি অবশ্যই আসতে দেখা যায়। এই রকম সমস্যা বাড়তে এক কথায় দেখা যায়। তো এদের মধ্যেও প্রচুর সমস্যা আসতে দেখা যায়। পরবর্তী সময়ের মধ্যে দুজন দুই ফ্যামিলিকে মেনে নেয় এবং সমস্ত কিছু ঠিকঠাক সর্বোপরি থাকতে দেখা যায়। তাহলে বিবাহ রেখা স্ট্রেট থাকা ভালো, সেই রেখায় অত্যাধিক শাখা রেখা বা অত্যাধিক রেখা যে কেটে যাচ্ছে এটা না থাকাটাই ভালো। আবার যদি আবার বিবাহ রেখা ওঠে তাহলে আবার বিবাহ করবার যোগ অথবা অন্য কোনো ডিপ রিলেশনের মধ্যে পড়বার মতো যোগ আসবে আসবে, এটা নিশ্চিতভাবে। নেক্সট যে বিষয়, তাহলে ডিভোর্স কখন হবে? ডিভোর্স যদি রেখা একেবারে নিচের দিকে নামে অথবা দুই শাখায় বিভক্ত হয়ে যায় তাহলে ডিভোর্সের যোগ মিনিমাম 95% ক্ষেত্রে হবেই হবে। হাতের আদার্স কন্ডিশনের উপর ভিত্তি করে কিন্তু বলাটা হয়ে থাকে। আদার্স কন্ডিশন খুবই ভালো থাকলে তাহলে ব্যাপারটা একটু ঘুরে দাঁড়ায়, তাছাড়া কখনোই না। নেক্সট যে পয়েন্ট রয়েছে ভাগ্যরেখা। এই ভাগ্যরেখা কেমন হয়? অনেকের হাতের মধ্যে দেখা যায় যে ভাগ্য রেখাই নেই। তো এই যে এইটিকে বলা হচ্ছে ভাগ্যরেখা। যদি দেখা যায় কোনো জাতকের এইরকম একদম নিচ থেকে কর থেকে ভাগ্যরেখা উঠে শনি ক্ষেত্র অবধি পৌঁছে গেছে, এরা প্রথম থেকে শেষ অবধি ভাগ্যের স্বাদ দারুণ পরিমাণে পেতে দেখা যায়। দূর দূরান্তের স্বাদ পায় না, কিন্তু ভাগ্যের স্বাদ অবশ্যই পেতে দেখা যায়। যে কোনো কাজ করবে এরা ভাগ্যের স্বাদ বেশি বেশি আকারে, অন্য 10 জনের তুলনায় বেশি বেশি আকারে পাবে। এরা শেষ বয়সের মধ্যে প্রচুর ধনবান হবে, 35-এর পরপর দারুণ নিজ লাইফের মধ্যে উন্নতি দেখা যাবেই যাবে। তবে ভাগ্যরেখা ভালো রয়েছে, আপনি কর্ম না করে বাড়িতে বসে রয়েছেন কখনোই সাথ দেবে না, যে কোনো রেখায় কখনোই সাথ দেবে না। আপনাকে কর্মটা করে চলতে হবে, নিজের সাধ্যমতো কর্ম করে চলতে হবে। অবশ্যই আপনার ভাগ্যরেখা অ্যাক্টিভ হবে, সাথ দেবে এবং সুউচ্চ পরিমাণে সুউচ্চ জায়গায় আপনাকে নিয়ে যাবে, নয়তো কিন্তু এই রেখাটা আস্তে আস্তে কেটে যাবে, অন্য কোনো রেখার দ্বারা দরুন কেটে যাবে কিংবা মিশে যাবে। সেই জন্যই কিন্তু বলা হলো নিজের প্রচেষ্টা কখনোই কমাবেন না। এইবার অনেক জাতকদের এই ভাগ্যরেখা যাদের যাদের থাকে তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় শেষ সরকারি চাকরির মধ্যে যাক, এমনি চাকরির মধ্যে যাক অথবা বিজনেসের মধ্যে যাক, এরা নিজ লাইফের মধ্যে উন্নতি করবেই সব। তবে একটি বিষয় প্রচেষ্টা করে চলাটা উচিত এবং ধর্মের প্রতি চলাটা উচিত, এরা নিজ লাইফের মধ্যে উন্নতি করবেই। আবার অনেক জাতকদের দেখা যায় চন্দ্র পর্বত থেকে ভাগ্যরেখা উদয় হতে, এটাও অনেকটা ভালো রেখা বলা হয়ে থাকে। এই রকম ভাগ্যরেখা যাদের অ্যাক্টিভ হতে দেখা যায় তারা দূরে গিয়ে কিছু করবার চেষ্টা করলে খুব ভালো হয়। যেমন কি বিদেশে যাত্রা, যেমন কি দূর দূরান্তে ভ্রমণ যোগ, ঘুরিয়ে থাকছে, এখানে শখ হচ্ছে ঘুরছে, ওখানে শখ হচ্ছে ঘুরছে, এগুলো তো হবেই হবে। এর পাশাপাশি এরা যদি চায় নিজ জন্মস্থান থেকে দূরে গিয়ে কিছু করবার প্রচেষ্টা, সেগুলো বেশ ভালো মাত্রায় হবে। সেটা জব হোক, বিজনেস হোক, হাতের আদার্স কন্ডিশনের উপর ভিত্তি করে বলাটা সম্ভব। তবে চন্দ্রস্থান থেকে ভাগ্যরেখা উদয় হলে এরা অপরের সাপোর্ট পাবে, অপরের সাপোর্টে ভালো জায়গায় যাবে। এর পাশাপাশি দূর দূরান্তে এরা কিন্তু বেশ ভালো নাম ফেম সফলতা আনতে পারে। যেমন কি বাইরে গিয়ে কর্ম করছে, বেশ ভালো অর্থ আনবে, নাম আনবে, সুনাম আনবে, সমস্ত বিষয়। অথবা হতে পারে এরা কি করছে, নিজ বাড়ি থেকে অনেকটাই দূরে গিয়ে ব্যবসা শুরু করছে, সেটাও বেশ ভালো সফলতা দেবে, দেবেই দেবে। অথবা এই ভাগ্যরেখা না উদয় হলেও, যদি ভাগ্যরেখা না উদয় হলেও এই চন্দ্রক্ষেত্র যদি অ্যাক্টিভ থাকে, চন্দ্রক্ষেত্র থেকে যদি শাখা ওঠে, তো তাহলেও কিন্তু সেম একই জিনিস বোঝানো হয়ে থাকে। এরা বাইরে গিয়ে প্রচুর সফলতা পেতে দেখা যায়, এইরকম ভাগ্যরেখা যাদের হয়। এরপরে যাদের দেখা যায় হঠাৎ করে মিডিল থেকে ভাগ্যরেখা উদয় হতে, এরা কিন্তু হঠাৎ করে মিডিল বয়সের পর থেকে সফলতা আসে, তাও চূড়ান্ত পর্যায়ে। হতে পারে সেটা ব্যবসার দরুন, হতে পারে সেটা চাকরির দরুন, হতে পারে লটারির দরুন, বা হতে পারে হঠাৎ কোনো প্রাপ্তির দরুন। কিন্তু হঠাৎ করে নিজ লাইফের মধ্যে এমনই পরিবর্তন করবে, এমনই পরিবর্তন করবেন, পেছনে ঘুরে আর তাকাতে হবে না, সফলতা আসবেই এদের নিজ লাইফের মধ্যে মিডিল এজে। কোন সময় থেকে ভাগ্যরেখা উদয় হয়েছে সেইটা শুধু দেখা উচিত, সে অনুপাতে কিন্তু বলাটা সম্ভব। এইবার যাদের ভাগ্যরেখা দেখা যায়, ভগ্ন ভগ্ন অবস্থায় চলেছে, ঠিক এমনভাবে পাশ থেকে আবার বেরিয়ে গেছে, এই ভাগ্যরেখাগুলোর স্বাদ খুব একটা পেতে দেখা যায় না। এরা একাধিক কর্মের মধ্যে যুক্ত থাকতেও দেখা গেছে। আজকে এই কর্ম সারলো, কালকে অপর একটা কর্মের মধ্যে যুক্ত হলো, এই রকম হতেও দেখা গেছে। এদের মাঝে মধ্যেই ভাগ্য ডিস্টার্ব অবস্থায় থাকতে দেখা যায়। আবার অনেকের ভাগ্যরেখা রয়েছে সরলভাবে, কিন্তু কি দেখা যাচ্ছে একাধিকের রেখা পাস হয়ে গেছে, এদের কিন্তু সময় খারাপ করে দেবে। সে ফ্যামিলির দিক থেকে হোক, অর্থের দিক থেকে হোক, কর্মের দিক থেকে হোক, সময় খারাপ সেই বারবার করে করবেই করবে। আবার অনেকের দেখা গেছে কি জীবনরেখা থেকে ভাগ্যরেখা, এটাকে সেলফ মেড লাক লাইনও বলা হয়ে থাকে। এটা যদি শনির দিকে উদয় হয় তো এটা নিজ প্রচেষ্টার দরুন প্রচুর অর্থ কামাবে, প্রচুর প্রচুর ধন, প্রচুর অর্থ, প্রচুর নিজ লাইফের মধ্যে শখ আহ্লাদ পূরণ করতে দেখা যাবে। এদের দেখা যায় নিজের প্রচেষ্টার দরুন দাঁড়াবে এরা, সে ব্যবসার দিক থেকে হোক বা চাকরির দিক থেকে হোক, দাঁড়াবেই দাঁড়াবে, নিজের প্রচেষ্টার দরুন ভালো লেভেলে যাবেই যাবে। ছোটো লেভেলে থাকলেও আস্তে আস্তে বড় লেভেলে যাবে। আবার অনেকের ভাগ্যরেখা দেখা গেছে, এই ভাগ্যরেখা চলেছে, এইবার কি হয়েছে, রবি ক্ষেত্র থেকে আবার একটি শাখা এসে অ্যাড হয়ে গেছে, এই ভাগ্যরেখাটি অধিক স্ট্রং বলে মনে করা হয়। এই রকম ভাগ্যরেখা যাদের থাকে তাদের প্রচুর নাম হয়, সুনাম হয়, প্রচুর দিক বিদিক তার নাম সুনাম ছড়াতে দেখা যায়, দিক বিদিক থেকে অর্থ আসতে দেখা যায় এবং প্রচুর নামি দামি ব্যক্তিদের মধ্যে পড়তে দেখা যায়। এরকম ভাগ্যরেখা থাকার অর্থই হলো তাদের যদি কোয়ালিফিকেশান থাকে জব ফিল্ডে বা চাকরির ফিল্ডে যাওয়া উচিত। তো সেই রকম দিক থেকে বেশ সফলতা এরা কিন্তু আনতে পারে বা সফলতার যোগ কিন্তু এরা আনতে পারে। তাহলে বুঝতে পেরেছেন ভাগ্যরেখা কেমন কি হলে কি হতে দেখা যায়। আবার অনেকের হাতের মধ্যে তো দেখেছি ভাগ্যরেখা নেই, তো তাদের ভয় পাবার কোনো কারণ নেই। ভাগ্যরেখা তাকেই বলা হয় যেটা শনির দিকে গমন করছে, পরবর্তী সময়ের মধ্যে শনির দিকে গমন করছে যে রেখা, তাকেই বলা হয় ভাগ্যরেখা। এই ভাগ্যরেখার কন্ডিশনের উপর ভিত্তি করেই আপনি কতটা ধনবান হতে পারেন সেটা কিন্তু বলাটা সম্ভব। যদি চন্দ্র থেকে ওঠে তাহলে আপনি বাহির থেকে ধন আনতে পারবেন, যদি নিচ পর্যায় থেকে ঠিক এমনভাবে ওঠে তাহলে আপনি নিজ জায়গার আশেপাশ থেকে ধন ব্যাপক পরিমাণে এক কথায় নিজ লাইফের মধ্যে আনতে পারবেন, সুউচ্চ মাত্রায় ধনবান হতে পারবেন। অথবা যদি দেখা যায় মিডিল থেকে ওঠে তাহলে এরা হঠাৎ করে ধনবান হতে দেখা যায়। যদি এদের দেখা যায় জীবনরেখা থেকে ওঠে তাহলে এদের দেখা যায় নিজ প্রচেষ্টার দরুন দারুণ সফলতা আনতে দেখা যায়, ধনবান হবেই। বুঝতে পেরেছেন তাহলে ভাগ্যরেখার ক্যাপাসিটি বা কাজগুলো কেমন কি? নেক্সট যা রয়েছে তৃতীয় নম্বর জীবনরেখা। এই জীবনরেখা কিভাবে দেখবেন? আপনার উন্নতি, আয়ু এবং ফারার যোগ, এই চলে গেছে জীবনরেখা। তো জীবনরেখা যদি একাধিক এরো রেখা এমনভাবে পাস হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, এদের ফাড়ার যোগ প্রচুর বেশি, মাঝে মধ্যে শরীর রিলেটেড ইস্যু হবে অথবা ফাড়া আসবে অথবা কোনো ধরনের দুর্ঘটনা, সে ফ্যামিলি রিলেটেড হোক, নিজেরকে কেন্দ্র করে হোক, আসবেই আসবে। তবে আরেকটি বিষয়, এর পাশাপাশি যদি এই রকম একটি এঞ্জেল লাইন বা মঙ্গল রেখা বা দেবদূত রেখা যদি থাকতে দেখা যায়, এদের ফাড়ার যে যোগগুলো যতটা ভয়ানক হবার কথা ততটা কিন্তু ভয়ানক হতে দেখা যায় না। অল্পের উপর দিয়ে সেই যাত্রায় তারা কিন্তু পার পেতে দেখা যায়, অল্প ক্ষতি হবার মাধ্যমে সেখান থেকে কিন্তু বেঁচে ফেরে। তো ফাড়া যে রেখাগুলো রয়েছে অতি ডিপ এবং লম্বাটে প্রচুর যদি হয়, তাদের ভয়ানক ফাড়ার কন্ডিশন কিন্তু হতে দেখা যায় সেই বয়সের মধ্যে মধ্যে। সেই বয়সের মধ্যে মধ্যে অবশ্যই ভয়ানক ফাড়ার কিন্তু কন্ডিশন আসতে দেখা যায়। এর পাশাপাশি আমরা দেখব এই জীবনরেখা দেখেই কিভাবে আপনি উন্নতিটা বুঝতে পারবেন। তো জীবন রেখা থেকে যদি একাধিক রেখা এরকম বৃহস্পতি ক্ষেত্রে চলে যায়, এরা প্রথম জীবনে বেশ ভালো উন্নতি করে বা সফলতা আনতে দেখা যায় প্রথমই খুব ফাস্ট। যদি দেখা যায় জীবনরেখা থেকে একাধিক লম্বাটে রেখা উঠেছে কিন্তু এটা মোটামুটি মিডল থেকে, এরা মিডল বয়সে উন্নতি আনবে বা সফলতা আনবে। আর যদি দেখা যায় শেষের দিকে, তাহলে শেষ বয়সের দিকে এরা উন্নতি বা সফলতা আনতে দেখা যায়। এই সফলতার রেখা যদি দেখা যায় বৃহস্পতি, শনি বা রবির দিকে যেতে, এরা কিন্তু যেদিকেই যাক সেদিকের পাওয়ারগুলো কিন্তু অ্যাক্টিভ হতে দেখা যায়। এটা যদি দেখা যায় শনির দিকে যেতে, তারা কিন্তু প্রচুর ধনবান হবার একটা ইন্ডিকেট করছে বা এক কথায় আপনাকে কিন্তু ইশারা দিচ্ছে। অথবা এরা যদি রবির দিকে যায় তো সেই জাতক প্রচুর নাম প্রেমের অধীনে যাবে বা প্রচুর সম্মানের অধীনে যাবে, সেটা কিন্তু ইন্ডিকেট করছে। সে সরকারি চাকরির দরুন হোক বা অন্য কোনো কিছুর দরুন হোক, অবশ্যই যেতে বাধ্য। তো এই হলো সেলফ মেড luck line. এই সেলফ মেড লাক লাইনের দরুন নিজ লাইফের মধ্যে কতটা সফলতা বা উন্নতি আসবে সেটা কিন্তু বলা সম্ভব। তো সেটার বয়সকে নির্ধারণ করতে হবে এবং সে বিষয়ে বলাটা সম্ভব যে কোন বয়সে তার উন্নতি আসবে। তবে একাধিক এই উন্নতির রেখাগুলো থাকা মানে তারা নিজ জীবনের মধ্যে কখনো পিছনে ফিরে তাকাতে হয় না, এতটা উন্নতি বা এতটা সফলতা নিজ লাইফের মধ্যে করতে পারে, বেশ ভালো সফলতা করতে পারে যদি একাধিক এরকম উন্নতি রেখা স্পষ্টভাবে যদি থাকতে দেখা যায়। আবার আয়ু কীভাবে গণনা করবেন? অনেকের আয়ু রেখা ছোট, তার পাশাপাশি আয়ুরেখা ছোট থাকলে তাদের কম বয়সে মৃত্যু, এটা আমরা জানি, কিন্তু এটা সর্বদা সত্য না। সর্বদা সত্য না যে আয়ুরেখা ছোট মানে তার কম বয়সের মৃত্যু। অনেক সময় দেখা গেছে বড় আয়ুরেখা থাকা সত্ত্বেও লম্বাটে বেশ বড় ফাড়া রেখা পাস হয়ে গেছে সেই বয়সের মধ্যে, তারা সেই বিষয়টাকে কন্ট্রোল না করতে পারে, তাদের মৃত্যুবরণ হতে দেখা যায়। তার মানে কি বড় লম্বাটে ফাড়া রেখাগুলো মৃত্যুর কারণ হতে পারে। আবার অনেকের দেখা গেছে কি আয়ুরেখা ছোট রয়েছে কিন্তু তার মৃত্যু হয়নি। কেন? তাদের সাপোর্টিং কোনো লাইন রয়েছে কিনা সেটা দেখুন। তো হাতে যদি দেখা যায় যে মঙ্গল রেখা রয়েছে, অথবা যদি দেখা যায় যে ব্রেন লাইন বা এক কথায় যে আপনার হৃদয় রেখা, এগুলো বেশ ভালো রয়েছে, তো অবশ্যই তাদের কম বয়সে মৃত্যু হতে দেখা যায় না। তো মৃত্যু তখনই বলা যায় তাদের কম বয়সে যখন কি এক কথায় এরো রেখা পাস হয়ে গেছে, বড় প্রকৃতির এবং ফ্যাকাশে প্রকৃতির হাত হয়ে যেতে শুরু করে দিয়েছে, অটোমেটিক উনি বুঝতে পারবেন ওনার মৃত্যু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। ওকে, নেক্সট যে বিষয়টি রয়েছে বাড়ি গাড়ি। তো বাড়ি গাড়ি আপনার হবে কি না, নিঃশখের বাড়ি হবে, শখের গাড়ি হবে কি না, চলুন দেখা যাক। যদি দেখেন বৃহস্পতি ক্ষেত্রে একটি এইরকম চতুর্ভুজ সাইন রয়েছে, এদের ভালো বাড়ি থাকবেই। একাধিক যদি চতুর্ভুজ সাইন থাকে, বাড়ির পাশাপাশি গাড়ি থাকবারও প্রবণতা রয়েছে বৃহস্পতি ক্ষেত্রে, তবে ভালোভাবে থাকতে হবে। এখানে তিল রয়েছে বা আদার্স কোনো খারাপ কন্ডিশন সৃষ্টি করেছে তাতে কিন্তু হবে না। যদি দেখেন এইরকম ঠিক রবি ক্ষেত্রের মধ্যে ফিশ সাইন তৈরি করে ফেলেছে, ঠিক এইরকম পাতলা প্রকৃতির, এদের শখের বাড়ি ভালো বাড়ি থাকবেই, লাক্সারি বাড়ি থাকবেই, এমন কি গাড়িও চাইলে ইজিলি গাড়িও কিন্তু ক্রয় করতে পারে, এই রকম জাতকেরা হতে দেখা যায়। তো রবি ক্ষেত্রের মধ্যে ফিশ সাইন থাকা অধিক শুভ এবং তাদেরই কিন্তু বাড়ি এবং গাড়ি উভয় হওয়ার যোগটা আসতে দেখা যায়। যদি দেখা যায় বৃহস্পতি ক্ষেত্রে চতুর্ভুজ সাইন ঠিক এমনভাবে খুব সুন্দর এবং ক্লিয়ার, তাদের কিন্তু বাড়ি ভালো ক্লিয়ার থাকবার যোগ রয়েছে। এটা নিজ প্রচেষ্টা দরুন হোক বা পূর্ব থেকেই থাকুক না কেন, অবশ্যই থাকবে, অবশ্যই হবে। যদি দেখা যায় একাধিক একাধিক কিট তৈরি হয়েছে, সেলফ মেড luck line যেটা অধিক বড় বড় তৈরি হয়েছে, তাদেরও বাড়ি গাড়ি থাকবার প্রবণতা একদম 90% থেকে 100% চান্স থাকে। আবার অনেকের দেখা গেছে কি, অনেকের দেখা গেছে ভাগ্যরেখার মধ্যে, এই চলে গেল ভাগ্যরেখা, ভাগ্যরেখার মধ্যে ত্রিভুজ সাইন বা চতুর্ভুজ সাইন বড় আকৃতিতে রয়েছে, এদেরও ভালো বাড়িতে থাকার মতো যোগ আসে। তাহলে গাড়ি আর কি কি থাকলে, কোন কোন রেখা থাকলে আপনি বুঝতে পারবেন যে গাড়ি করবারও যোগ আসতে পারে। তো যদি দেখেন এই শুক্রক্ষেত্রের মধ্যে লম্বাটে প্রচুর রেখা রয়েছে, সেরকম খুব একটা কাটছে না সেই রেখাগুলোকে, এদের কিন্তু শখের জিনিসগুলো পূর্ণ হতে দেখা যায়, যেমন কি গাড়ি অথবা ভেহিকাল, কার হোক বাইক হোক, এই জিনিসগুলো পূর্ণতা পাবেই পাবে। আবার যদি দেখা যায় কোনো জাতকের জীবনরেখার শেষের দিকে ঠিক এমনভাবে খুব বড় আকৃতির ত্রিভুজ তৈরি হয়েছে, এরা শেষকালীন ধনের মাধ্যমে বাড়ি তৈরি করবেই করবে, এটা নিশ্চিতভাবে মনে রাখতে পারেন। তো বাড়ি গাড়ির যেসব রেখা সেটা মোটামুটি জানিয়ে দেওয়া হলো, এটারও বাদ দিয়ে আরও অনেক অধিক রেখার মাধ্যমে প্রকাশ করা যেতে পারে তার বাড়ি গাড়ি হতে পারে সেই জাতকের।
নেক্সট যে 5 নম্বর রয়েছে ধন সম্পদ, আপনি কতটা ধনবান হতে পারেন। যদি হাতের মধ্যে দেখা গেছে এরকম ভাগ্যরেখা, মস্তিষ্ক রেখা এবং কি রয়েছে আপনার বিজনেস লাইন বা স্বাস্থ্যের রেখার মাধ্যমে মানি ট্রায়াঙ্গেল বড় আকৃতি তৈরি করে ফেলেছে, কোনো গ্যাপ নেই, এরা প্রচুর ধনবান হবে। এরা 30-35-এর পর পর থেকে দেখা যাবে নিজ লাইফের মধ্যে, নিজ হাতের মধ্যে প্রচুর ধনবান বা প্রচুর ধন থরে থরে অ্যাড করানো, জড়ো করানো যেটাকে বলে থাকবো। এবং যদি দেখা যায় জীবনরেখার মধ্যে যদি বড় আকৃতির ত্রিভুজ সাইন থাকতে দেখা যায়, যে বয়সে থাকবে সেই বয়সে কিন্তু প্রচুর ধনবান হবে। এটা যদি পূর্বে থাকে, মানে আগে থাকে, তো ধরতে পারেন 30-35 বা তারও আগে থাকলে তারও আগে ধনযোগ হঠাৎ করে তারা কিন্তু পেতে পারে, বা যে কোনো জায়গা থেকে তাদের কিন্তু ধনবান হবার কিন্তু একটা যোগ আসতে দেখা যায়। অথবা যদি দেখা যায় এটা তার জীবনরেখার একদম শেষ প্রান্তে তাদের নিজের কার্যের মাধ্যমে বা যে কোনো দিক থেকে হঠাৎ করে ধনবান হবে এবং প্রচুর অর্থের মালিক হবে এবং প্রচুর ধনবান হবে, এটা নিশ্চিত। এটাকে ধন লাইন বলা হয়ে থাকে। তো কি বললাম তাহলে, যদি দেখা যায় এই রকম মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে তাহলেও প্রচুর ধনবান হবে তারা। এবং যদি দেখা যায় জীবনরেখাতে এরকম ত্রিভুজ সাইন তৈরি হয়েছে তাহলে প্রচুর ধনবান হয়ে থাকে তারা। এবং যদি দেখা যায় এই রবি ক্ষেত্রের মধ্যে পাতলা প্রকৃতির ফিশ সাইন তৈরি হয়ে গেছে, তো বলা চলে যে লাখে লাখে কোটি কোটি টাকা ইনকাম করা তাদের কাছে কোনো ব্যাপার না, বা কেউ করবেই, এরা নিজ লাইফের মধ্যে সফল হবেই। এবং সবথেকে প্রধান মানা হয়ে থাকে শনিক্ষেত্রকে ধনের কারক গ্রহ হিসেবে। তো ধনের কারক গ্রহ যেহেতু শনিক্ষেত্রকে মানা হয়ে থাকে, শনিক্ষেত্র স্ট্রং থাকা তাকে সর্বোপরি দরকার। রেখা রয়েছে, শনিক্ষেত্র আরও দুর্বল রয়েছে, যতটা পাওয়ার কথা তার থেকেও কম দেবে, দেবে কিন্তু কম দেবে। তো সেই জন্য শনিক্ষেত্রে যদি দেখা যায় তিল রয়েছে, এরো রেখা রয়েছে, ক্রস রয়েছে বা আদার্স কোনো খারাপ কন্ডিশন তৈরি হয়েছে, তো আপনার অর্থ পেতে বাধা দিচ্ছে। এইটুকু জেনে রাখবেন, আপনার অর্থ পেতে বাধা দিচ্ছে, প্রতিকার করে নেবেন। যদি দেখা যায় শনিক্ষেত্রে কি রয়েছে, এখানে চতুর্ভুজ সাইন রয়েছে, তা অতি শুভ। যদি তাহলে তারা প্রচুর কিন্তু ধনবান, প্রচুর প্রচুর ধনবান হবেই, এটা একটা ইন্ডিকেট করে দিচ্ছে। যদি একাধিক লং স্ট্রং শনি রেখা থাকে, সেই রেখাগুলোকে খুব একটা কাটছে না, তো এই রকম শনি রেখা থাকলেও তাদের কিন্তু প্রচুর প্রচুর ধনবান হবার কিন্তু যোগ আসতে দেখা যায় নিজ লাইফের মধ্যে। নেক্সট যেটা রয়েছে রবি রেখা। এই রবি রেখার মাধ্যমে কি কি বোঝা যেতে পারে, কি কি জানা যেতে পারে? তো অ্যাট ফার্স্ট আপনি চাকরি পাবেন কি না। দ্বিতীয় নম্বর, আপনার রবি যত স্ট্রং হবে তত আপনি সমাজের মধ্যে মান সম্মানের অধিকারী হবেন। দেখুন তো দেখি আপনার রবি কত স্ট্রং রয়েছে। রবি ক্ষেত্রে যদি দেখা যায় ফ্যাকাশে একদম ডাউন, তো খারাপ ধরে নেবেন, ফল দেবে না, খুব একটা ফল দেবে না। যদি দেখা যায় রবি ক্ষেত্রে একাধিক রবি রেখা, তো আপনার দিক বিদিক থেকে অর্থ আসার প্রবণতা, বা রবি রেখা যদি দেখা যায় একাধিক শাখাযুক্ত, দিক বিদিক থেকে অর্থ বা কর্ম, একাধিক কর্ম থেকে অর্থ আসার প্রবণতা বাড়তে দেখা যাবেই যাবে। যদি দেখা যায় রবি ক্ষেত্র সেই রকম রবি রেখা নেই, একদম পাতলা প্রকৃতির ছোট প্রকৃতির রয়েছে, তো তাদের কিন্তু সমাজের মধ্যে প্রচুর নাম সুনাম এগুলো কখনোই হতে দেখা যায় না, মিডিয়াম অবস্থায় তারা কিন্তু চলতে দেখা যায়। যা দেখা যায় রবি রেখা মোটামুটি অনেকটাই লম্বাটে প্রকৃতির রয়েছে, তাদের প্রচেষ্টা সর্বদা করা উচিত জব রিলেটেড যে কোনো কাজের মধ্যে যুক্ত হওয়ার।
বিজনেস লাইন যদি না থাকে তাহলে জব রিলেটেড যে কোনো কাজের মধ্যে যুক্ত হওয়াটা তাদের কিন্তু আবশ্যিক। তো তারা কিন্তু সেই লেভেলে যেতে পারে এবং পেয়ে থাকে, সে সরকারি হোক বেসরকারি হোক যে কোনো দিক থেকে। এবং যাদের দেখা যায় রবি ক্ষেত্রের মধ্যে ফিশ সাইন রয়েছে তারা অধিক ধনবান হবেই হবে। যাদের দেখা যায় ফিশ সাইন বাদ দিয়ে ত্রিভুজ সাইন বা চতুর্ভুজ সাইন, তারাও কিন্তু প্রচুর ধনবান হবেই হবে, তাদের কিন্তু প্রচুর নাম সুনাম আসবেই আসবে সমাজের মধ্যে। এবং সবথেকে পাওয়ারফুল যে রবি রেখা সেটা নিয়ে আলোচনা করা যাক। লম্বাটে রবি রেখা অথবা অধিক লম্বাটে রবি রেখা, যেটা ভাগ্যরেখার কাছাকাছি চলে গেছে বা ভাগ্যরেখাকে টাচ করে গেছে, এটা কিন্তু অধিক মূল্যবান একটি রেখা বলা হয়ে থাকে। এইরকম রবি রেখা থাকলে তারা সমাজের মধ্যে প্রচুর নাম করবে, সুনাম করবে, প্রচুর নামডাক আনবে, প্রচুর অর্থযোগ বাড়িয়ে থাকবে। এর পাশাপাশি যে কোনো বিষয়ে হাত দেবে, সেই বিষয়টি যদি সদা কন্টিনিউ ধরে রাখে সেই জায়গা থেকে নাম ফেম অবশ্যই আসবে অন্য দশজনের তুলনায় অধিক বেশি পরিমাণে। এবং যদি যোগ্যতা থাকে, যদি কোয়ালিফিকেশান থাকে, তাদের কিন্তু জব রিলেটেড বা চাকরি রিলেটেড যে কোনো কাজের মধ্যে আগানোটা উচিত। আমি দেখেছি এরকম লম্বাটে, প্রচুর লম্বাটে রবি রেখা যাদের যাদের রয়েছে তারা আইএএস, আইপিএস অথবা কি দেখা যাচ্ছে ডক্টরি হায়ার লেভেলে চলে গেছে, এই রকম জাতকদের কিন্তু দেখা যায়। আবার দুই একজনকে কম লেভেলেও দেখা যায়, কারণ শনি ক্ষেত্র বা আদার্স কোনো ক্ষেত্র ডাউন করে দেয়, আদার্স কোনো ক্ষেত্র খারাপ করে দেয়, সেই জন্য। তো শুধু যে সেই রেখা দায়ী তা না, আদার্স ক্ষেত্রগুলোও কিন্তু সমানভাবে দায়ী। নেক্সট যদি দেখা যায় যে আপনার রবি রেখা, এই রবি রেখা কি রয়েছে, লম্বাটে রয়েছে, এর পাশাপাশি আরও দু একটি রেখা রয়েছে, এটা অধিক ভালো, অধিক স্ট্রং রবি রেখা মানা হয়ে থাকে। এদের সমাজের মধ্যে অর্থ, নাম, ধন, গাড়ি বাড়ির এগুলো কখনো কমতে আসে না, এরা প্রচুর বিত্তশালী হবেই হবে। নেক্সট যে বিষয় রয়েছে বুধ রেখা। বুধ রেখার মাধ্যমে কি জানা যেতে পারে? ব্যবসা বাণিজ্যের আয় উন্নতি, বুদ্ধি বিবেকের দিক থেকে কেমন সেই জাতক, সেই সমস্ত বিষয় কিন্তু জানা যেতে পারে। তাদের কথা বলবার দক্ষতা কেমন, সমস্ত বিষয় যদি দেখতে পাওয়া যায়। বুধ ক্ষেত্রে একাধিক বুধ রেখা, তারা আকর্ষণীয় স্বভাবের হতে পারে, দর্শন দিক থেকে হতে পারে, অথবা কথা বলবার দক্ষতা দারুণ লেভেলের হবে। এর পাশাপাশি বুধ রেখা থাকলে তাদের বিজনেস মাইন্ডেড হতে দেখা যায়। কনেকশন লং থাকলে তাদের বিজনেস ব্যবসায় যে চতুরতা সেটা আসতে দেখা যায়। এর পাশাপাশি হিসাব কিতাব, ফাইলিং, মানি ম্যানেজমেন্টের যে দক্ষতা সেগুলো কিন্তু বেশ ভালো পরিমাণে আসতে দেখা যায়। এবং যাদের দেখা যায় এই বিজনেস লাইন চলে গেছে কোথায়, ভাগ্য রেখা অথবা জীবনরেখা থেকে হলেই হলো, সেটা চলে গেছে একদম বুধ ক্ষেত্র অবধি, তা কিন্তু অধিক শুভ বলে মনে করা হয়। তাদের ব্যবসার দরুন সফলতা আসবে আসবে। তাদের যদি ব্যবসা নিয়ে সদা কন্টিনিউ পড়ে থাকে, আমি গ্যারান্টি দেবো সফলতা এমনভাবে আসবে যে বলবার মতো না। আবার অনেক জাতকদের দেখা গেছে এই ব্যবসার লাইন অনেকটা ছোট, রবি রেখা ভালো রয়েছে, তাদের ব্যবসার পেছনে না গিয়ে তাদের কিসের চাকরির পেছনে কিন্তু সর্বদা বলবো যে যাওয়াটা উচিত। আবার অনেকের দেখা গেছে কি এই যে ব্যবসার রেখা বা স্বাস্থ্যের রেখা, এটা কিন্তু স্বাস্থ্যের রেখা বলা হয়, এটা যদি ভগ্ন ভগ্ন অবস্থায় থাকে শরীর স্বাস্থ্যের দিক থেকে তারা কিন্তু বিশেষ করে অবনতিকে সূচিত করছে, মানে মাঝে মধ্যে সমস্যা আসার মতো প্রবণতা কিন্তু বাড়িয়ে থাকছে। আবার যদি দেখা যায় এই ভাগ্যরেখা, ভাগ্যরেখা কি হয়েছে যে মোটামুটি টুকরো টুকরো অবস্থায় চলেছে, তাদের বিজনেসে সেই রকম বা ব্যবসাতে সেই রকম সফলতা কখনো আসতে দেখা যায় না।
আসে আবার ডাউন হয়ে যায়, আপ ডাউন ব্যাপারটা কিন্তু লেগে থাকতে দেখা যায়। তো বুধ রেখার মাধ্যমে ব্যবসা জানা যেতে পারে যদি এই বুধ লাইন কমপ্লিট থাকে, বুধ লাইনটি কমপ্লিট থাকে বুধ ক্ষেত্র অবধি। এর পাশাপাশি কি দেখা যাচ্ছে, এর পাশাপাশি যদি দেখা যায় হাতের আদার্স কন্ডিশনও ভালো, তো এরা বলবো যে ব্যবসার ধরুন প্রচুর সফলতা, প্রচুর সাকসেস, প্রচুর অর্থ, প্রচুর নাম সুনাম আনবেই আনবে। আর যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখাতেন, উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বাড়ি বসে কিন্তু বুকিংয়ের মাধ্যমে দেখাতে পারবেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককে এতক্ষণ আমার সঙ্গে থাকবার জন্য। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।